আমরা সবাই দেখেছি, বিশেষ করে একাত্তর টেলিভিশনের যেই বিগত বছরগুলোতে ফ্যাসিস্টের পক্ষ হয়ে যেভাবে কাজ করেছে, আমাদের দেশের ইসলাম, দেশের মুসলমানদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে যেভাবে তারা কাজ করেছে, আজকে সেই একাত্তর টেলিভিশনের প্রধান তারা মাহমুদুর রহমান আমার দেশের কয়েকজন সাংবাদিকের বিরুদ্ধে যে অন্যায়ভাবে মামলা করেছে, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা অবিলম্বে শুধু এই মামলা প্রত্যাহার নয়, একাত্তর টেলিভিশনের যতগুলো অঙ্গ প্রতিষ্ঠান আছে সেই সকল অঙ্গ প্রতিষ্ঠানকে অনতিবিলম্বে বাজেয়াপ্ত করতে হবে। তারা বিদেশে হাজার কোটি টাকা তারা পাচার করেছে, এই পাচারকৃত টাকা আমাদের বাংলাদেশে এনে বাংলাদেশের অর্থনীতিতে আবারও যোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। অবিলম্বে মাহমুদুর রহমান সহ যে সকল সাংবাদিকের বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা করেছে সেই মামলা প্রত্যাহার করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।